এই ভিডিওতে আমরা ডাব্লিউবিপি লেডি কনস্টেবল মেন দু হাজার তেইশ সালে আসা একটি গুরুত্বপূর্ণ সমস্যা বা অসাধু ব্যবসায়ী সংক্রান্ত সমস্যার সমাধান করব। এখানে প্রশ্নটি হলো, এক অসাধু ব্যবসায়ী জাল বাটখারা ব্যবহার করে কোনো দ্রব্যের ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রে দশ পার্সেন্ট করে ঠকায়, তার মোট লাভের শতকরা হার কত তা জানতে চাওয়া হয়েছে। আমরা একদিকে লিখছি কস্ট প্রাইস, একদিকে লিখছি সেল প্রাইস, এবং দুটো প্রাইসই হবে আমার এই অসাধু ব্যবসায়ীর সাপেক্ষে। তার মানে এখন যেখান থেকে অসাধু ব্যবসায়ী জিনিসটা কিনছে তাকে দশ পার্সেন্ট ঠকাচ্ছে, তার মানে একশো টাকা খরচ করে জিনিস কিনছে একশো দশ টাকার, আবার যেখানে বিক্রি করছে সেখানেও দশ পার্সেন্ট ঠকাচ্ছে। তার মানে বলছে যে সে একশো টাকার জিনিস দিচ্ছে কিন্তু আসলে দিচ্ছে নব্বই টাকার জিনিস। তাহলে একদিকে নব্বই হবে, এদিকে হবে একশো। তাহলে আমরা কাটাকুটি করছি, তাহলে শূন্য শূন্য দুটো শূন্য কেটে দিলাম, তিনটে শূন্য এখানে কাটছি, তাহলে এখানে আমি পাচ্ছি এক ইন্টু নয় মানে নয়, আর এখান থেকে পাচ্ছি এগারো ইন্টু এক তার মানে এগারো। তার মানে নয় ইউনিটের উপর সে লাভ করছে এগারো বিয়োগ নয় দুই ইউনিট, তাহলে একশোর উপর লাভ হবে এটা ইন্টু একশো। যদি আমরা ক্যালকুলেট করি তাহলে পাবো বাইশ পয়েন্ট সামথিং বা বাইশ পয়েন্ট দুই দুই এরকম কিছু একটা আসবে। তার মানে সঠিক উত্তর হবে এখানে অপশন ডি। অ্যাকচুয়ালি এই যে সমস্যাটা আছে এই সমস্যাটা আমরা অন্য একভাবেও করতে পারি। আমরা যদি ধরে নিই যে ক্রয় করার সময়ও দশ পার্সেন্ট লাভ করছে, বিক্রয় করার সময় দশ পার্সেন্ট লাভ হচ্ছে, সেক্ষেত্রে আমার এক্স্যাক্ট অ্যান্সার একুশ চলে আসবে। কারণ সেক্ষেত্রে আমরা যে সূত্রটা ইউজ করব তা হলো A plus B in plus A B by একশো। এখানে এ এবং বি দুটোই দশ পার্সেন্ট করে, তাহলে আমরা যদি এ এর জায়গায় এবং বি এর জায়গায় দশ করে বসাই তাহলে আমার অ্যান্সার আসবে একুশ। কিন্তু এই কনসেপ্টটা এই অঙ্কে ব্যবহার করা ঠিক নয়। অ্যাকচুয়াল কনসেপ্ট হচ্ছে আমরা যেটা প্রথমে করলাম, অর্থাৎ কস্ট প্রাইস সেল প্রাইস ধরে, এটাই হলো অ্যাকচুয়াল প্রসেস। তাহলে এক্ষেত্রে অ্যাকচুয়াল উত্তর আসা উচিত বাইশ পয়েন্ট বাইশ, এবং এর কাছাকাছি অপশান যেহেতু আমার ডি আছে একুশ, তাই আমরা এখানে অপশান ডি একুশটাকেই সঠিক বলবো।